আয়ুব, আয়ুব গোল করে দিল। ও ভাই সাহেব, আউটস্ট্যান্ডিং গোল আয়ুব, আয়ুব গোল করে দিল। আয়ুব,
খেলা শুরুতেই কিন্তু গোল করলো, মানেই
আয়ুব কিন্তু
শুরু হয়ে গেল কিন্তু সেকেন্ড হাফের খেলা। হালদার
হালদার গোল করে দিল। বলতে বলতে একেবারে আউটস্ট্যান্ডিং গোল হালদার।
কিন্তু গোল করলো, মাঠে নেমেই কিন্তু গোল করলো হালদার। নামখানা ট্রেন হলে তোমাকে ধবধবিতে নামতে হবে।
বাবা এসকে বাবাই আবার
ভালো বল, হেনরি
রিয়াজ, রিয়াজ মারলো,
গোল করলো, হেনরি।
হেনরি গোল করে দিল। রিয়াজের শটে হেনরি পা ঠেকিয়ে দিয়েছিল কিন্তু। এদিকে অমিত দাদের টিম রয়েছে দেখতে পাচ্ছেন, এদিকে এসকে বাবাইদের টিম রয়েছে।
কোয়ার্টার ফাইনাল শুরু হয়ে গেল কিন্তু
আয়ুব, আয়ুব গোল করে দিল। ও ভাই সাহেব, আউটস্ট্যান্ডিং গোল আয়ুব, আয়ুব গোল করে দিল। আয়ুব,
খেলা শুরুতেই কিন্তু গোল করলো, মানেই গোল তো হবে সেরকম।
আয়ুব কিন্তু আউটস্ট্যান্ডিং গোল করলো।
এসকে বাবাইদের টিম কিন্তু পিছিয়ে রয়েছে।
রিয়াজ,
হ্যাঁ ইমরান দা, খাওয়া দাওয়া তো হয়েছে, কেমন আছে বলো? হ্যাঁ দাদা, খাওয়া দাওয়া হয়েছে, তোমার খাওয়া দাওয়া হলো? শুধু খেলাটা একটু লেট করে শুরু হলো। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাদা দেখতে পেয়েছি।
কে ইমরান দা কই?
না মন্টেরা তো খেলছে না, কালকে সম্ভবত খেলবে, কালকে, হ্যাঁ কালকে খেলবে।
কাল খেলবে। এসকে বাবাই শট, ও অমিত দা,
ভালো শট, শুভাশিস এসছে, শুভাশিস।
আকাশ,
আকাশ দা শরীর নিয়েও কিন্তু দারুণ একটা ব্যাট বলি।
হেনরি, আবারও বাবাই, এসকে বাবাই খেলছে, টিম কিন্তু পিছিয়ে রয়েছে, খেলার রেজাল্ট 1-0।
গোলে পিছিয়ে আছে এসকে বাবা। আইয়ুব একটা গোল করেছে।
বাইরে কিন্তু অনেক ঠান্ডা, কিন্তু সবে মাত্র সন্ধ্যা হচ্ছে প্রায়, এখনই কিন্তু প্রচুর ঠান্ডা লাগছে, মানে পুরো ফাঁকা এলাকা তো এই কারণে বেশি ঠান্ডা লাগছে।
শট
দর্শক দেখায় হাজার হাজার দর্শক, যে যেখানে পেরেছে সে সেখানে জায়গা নিয়ে নিয়েছে।
হেনরি,
হেনরি
গোল শোধ হতে পারে কিনা,
এবং ফাউল,
ফাউল কিন্তু
ফাউল হলো এখানে।
ফাউল দিয়েছে, পিছিয়ে আছে। খেলার শুরুতেই
দেখা যাক বাবাই ফ্রি কিক নেওয়ার জন্য এসছেন, কিন্তু সমতায় ফেরাতে পারে কিনা এটাই দেখার।
সুন্দর গোল করেছে, গোলকিপার কিন্তু পুরো কর্নারে গোল পুরো ফাঁকা,
গোলকিপার কিন্তু একদম স্ট্রাইকারে চলে গেছে, যদি মিস পাস হয় কিন্তু এখানে কিন্তু ডেঞ্জার হয়ে যেতে পারে। ও অমিত দা ভালো সেভ, বাবাই ব্যাক পাস আকাশ দা, ব্যাক পাস জিতকে লক্ষ্য করে। এর আগের ম্যাচটা কিন্তু এই জিতদের টিম মানে এসকে বাবাইদের টিম কিন্তু 3 গোলে পিছিয়ে থেকে বিএফএ খিদিরপুরকে হারিয়ে কিন্তু তারা কোয়ার্টার ফাইনালে এসছে। দেখা যাক এখনো পর্যন্ত তারা পিছিয়ে রয়েছে, সমতায় ফেরাতে পারে কিনা এটাই দেখার। এসকে বাবাই,
একটা গোলের সুযোগ, অমিতা বল কিন্তু হাত থেকে
দীপঙ্কর দাস, দীপঙ্কর দাস, বাবাই, আকাশ
গোল মনে হচ্ছে
ভালো শটটা করেছিল কিন্তু শটটা কিন্তু ব্লক হলো। ও নবদ্বীপ না, নবদ্বীপ না, শিয়ালদা থেকে যদি ট্রেন ধরো, নামখানা ট্রেন ধরো, তোমাকে ধবধবিতে নামতে হবে।
বাবা এসকে বাবাই, আবারও গোল, আবারও গোল, গোল মেশিন এসকে বাবাই।
এসকে বাবাই
এসকে বাবাই দা কিন্তু সমতায় ফিরিয়ে দিল দলকে।
খেলার রেজাল্টকে সমতায় ফেরালো। হেনরি, এখান থেকে রিয়াজ,
শুভাশিস দাকে কিন্তু নামানো হচ্ছে পরিবর্ত খেলোয়াড় হিসেবে।
হালদার শুভাশিস দুটো চেঞ্জ হলো,
প্লেয়ার কিন্তু পরিবর্তন করা হলো, শুভাশিসকে মাঠে আনা হলো এবং হালদারকে কিন্তু মাঠে আনা হলো।
হালদার ও শুভাশিস।
এতক্ষণ লেট হচ্ছিল এই কারণে, দেরি করেছে সম্ভবত, এই জন্য মিনিট পরে খেলা চালু হবে। দ্বিতীয় রাউন্ডের ফার্স্ট খেলা।
হালদারের শট,
হালদার বাবাই কিন্তু পাওয়ারফুল শটটা নিয়েছিল।
পাওয়ারফুল শট,
এখানে ক্যাশ কত আছে? এখানে ক্যাশ জানিয়ে রাখি, চ্যাম্পিয়ন প্রাইস রয়েছে, রানার্স প্রাইস রয়েছে কিন্তু 70,000 টাকা।
প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার 70,000 টাকা। ভালো, যেখান থেকে পাচ্ছে সবাই অ্যাটাক করছে। ছোট মাঠ, বল লাইভটি দেখছো, রিকোয়েস্ট করছি একটু শেয়ার করার জন্য।
আকাশ দা থেকে জিতকে লক্ষ্য করে বল, জিত
আবার আকাইদা
জিত। এখানে 16 টিমের খেলা, আজকে 8 টিমের খেলা হবে এবং কালকে 8 টিমের খেলা হবে।
জিত থেকে রিয়াজ,
আবার শেখ বাবাই শুরু হয়ে গেল কিন্তু সেকেন্ড হাফের খেলা।
এসকে বাবাই,
হালদার
হালদার গোল করে দিল। বলতে বলতে একেবারে আউটস্ট্যান্ডিং গোল হালদার,
কিন্তু গোল করলো, মাঠে নেমেই কিন্তু গোল করলো হালদার। খেলার শুরুতে সেকেন্ড হাফ শুরু হলো, হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গোল করলো হালদার। অপূর্ব গোল।
সব কিন্তু আউটস্ট্যান্ডিং আউটস্ট্যান্ডিং গোল হচ্ছে এখানে।
এসকে বাবাই দেখা যাক, কিন্তু মিস হয়ে গেল। আবার হালদার।
আবারও হালদার, আবারও হালদার, দেখা যাক গোল হবে কি। আয়ুব,
খেলার রেজাল্ট জানিয়ে রাখি 2-1। হালদারের কিন্তু পায়ে কিন্তু ভালোই জোর আছে, খুব ভালো একটা গোল করলো। কোনো সেন্টার হলো, সেন্টার হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গোলটা করে ফেললো। জিত থেকে আকাশকে লক্ষ্য করো, হেনরি, হেনরি থেকে বাবাই,
আবার অ্যাটাক হচ্ছে কিন্তু।
হালদার, ভালো বল, হেনরি হেনরি গোল করলো, হেনরি,
রিয়াজ, রিয়াজ মারলো, হেনরি গোল করে দিল। রিয়াজের শটে হেনরি পা ঠেকিয়ে দিয়েছিল কিন্তু।
রিয়াজ কিন্তু ভালো শটটা রেখেছে একটু। ও গুড সেভ,
অমিত দাস দারুণ সেভ দিল কিন্তু। এসকে বাবাই, আবারও বাবাই,
ভালো সেভ করলো কিন্তু অমিত দা। খেলার রেজাল্ট কিন্তু 2-2।
হালদার, হালদার চলেছেন।
জানিয়ে রাখি টুর্নামেন্টের প্রথম পুরস্কার। এখানে টোটাল 16 টিমের খেলা, আজকে 8 টিমের খেলা হচ্ছে, কালকে 8 টিমের। এসকে বাবাই দেখা যাক কাউন্টার অ্যাটাক, এখানে কিন্তু গোলের সম্ভাবনা।
আর খেলাটা চলছে জানিয়ে রাখি ধবধবি শেরপুর স্কুল মাঠ। এসকে বাবাই, ও হো হো, স্কিল দেখানোর চেষ্টা, এখানে কিন্তু কাউন্টার অ্যাটাক হালদার। ইয়ে বাবা, কি বাজে ভাবে মারলো
হেনরি।
হেনরি, খুব বাজে ভাবে পাটা চালিয়ে দিল কিন্তু, এবং ইয়েলো কার্ড দেখানো হলো হেনরিকে। স্কোর কত? স্কোর 2-2। ও হালদার,
হালদার, শুভাশিস দা,
এখনো পর্যন্ত খেলার রেজাল্ট জানিয়ে রাখি 2-2। হাফ টাইম হয়ে গেছে, সেকেন্ড হাফের একদম লস্ট টাইমের খেলা চলছে। হেনরি,
হেনরি, হেনরি, ও শুভাশিস দা একেবারে গোল করে দিল কিন্তু, এই গোল বাঁচিয়ে দিল স্যার, গোল বাঁচিয়ে দিল শুভাশিস দা, একেবারে নিশ্চিত গোল কিন্তু শুভাশিস দা বাঁচিয়ে দিল।
ভালো কিন্তু গোল বাঁচিয়ে স্কোর এখনো পর্যন্ত কিন্তু 2-2, একদম লস্ট টাইমের খেলা চলছে। যদি গোল না হয় তাহলে কিন্তু একদম সরাসরি ট্রাইব্রেকারে চলে যাবে খেলাটা।
হ্যালো, জিয়ান অ্যান্ড জিবরান গার্মেন্টস ও চন্দনপুকুর খানপাড়া, আপনারা দুই টিমের ক্যাপ্টেনকে বলছি বা কর্মকর্তাকে, আপনারা একটু আমাদের।